বাংলাদেশে আর ফিরবেন না?
কিভাবে ফিরবো? আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আহ তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে।
অভিমান, মানে বাসায় বাসায় না ফিরতে পারার অভিমান, ওটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
আমরাও আমরা খুবই হতাশ যে হ্যাঁ, এখন কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার বাংলাদেশ থেকে বের যেতেই হবে, কারণ।
এই বাংলাদেশটাকে আর্থসামাজিকভাবে উন্নত করেছি, উন্নয়নশীল দেশের মর্যাদায় নিয়ে এসে দিয়েছি, যেখানে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদের প্রতি, লাখো মা বোনের প্রতি। লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা পেয়েছিলাম, এই স্বাধীনতাকে ব্যর্থ করে দেওয়ার জন্যই পঁচাত্তর পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করা হয়, তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। আমি তাদের আত্মার, যারা শাহাদত বরণ করছে সকলের আত্মার মাগফিরাত কামনা করে এই কথাই বলবো যে তারা চেয়েছিল আমাদের স্বাধীনতার সুফল যেন বাংলার মানুষের ঘরে না পৌঁছায়, এই স্বাধীনতা যেন ব্যর্থ হয়ে যায়। আমি আর আমার ছোট বোন বেঁচে গিয়েছিলাম, বিদেশে ছিলাম বলে। এরপর একাশি সালে দেশে ফিরে আসার সুযোগ পাই। তারপর থেকে অক্লান্ত পরিশ্রম করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছি, এবং যেখানে মানে মিলিটারি রুলার ছিল সেখান থেকে আমরা গণতন্ত্র নিয়ে এসে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়েছি এবং জনগণের আর্থসামাজিক উন্নতি করতে সক্ষম হয়েছি। জাতির পিতা মাত্র সাড়ে তিন বছরের মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে স্বল্পোন্নত দেশের মর্যাদা এনে দিয়েছিলেন, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত। এরপর বাংলাদেশ তো এগোতে পারেনি। এরপর আওয়ামী লীগ সরকার আসার পরেই বাংলাদেশের উন্নতি হয়। আর বিশেষ করে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিকী দু হাজার বিশে উদযাপন করেছি, দু হাজার একুশে আমরা আহ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী যখন উদযাপন করি, সেই সময় বাংলাদেশ গ্রাজুয়েশন হয় উন্নয়নশীল দেশে। আর দুর্ভাগ্যের বিষয় হলো যে চব্বিশে এসে যখন জনগণ আমাদের ভোট দিয়েছে, আমরা আবার সরকার গঠন করেছি এবং ছাব্বিশ সালের মধ্যে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে আমরা যে উন্নত করবো তার সব ব্যবস্থা আমরা নিয়েছিলাম, কিন্তু সেটা একটা গভীর চক্রান্ত করে নস্যাৎ করে দেওয়া হলো। এবং সেখানে টার্গেট তো এক নম্বরে আমিই ছিলাম, আর সাথে সাথে কতগুলি মানুষকে হত্যা করলো এবং নিরীহ এই যে ছাত্র ছাত্রী সহ সাধারণ মানুষ এবং আমার আওয়ামী লীগের আওয়ামী লীগের তো প্রায় হাজার কয়েক নেতাকর্মীকে হত্যা করেছে। পুলিশ পুলিশ যে কত হাজার হত্যা হয়েছে তার কোনো তালিকায় বের করতে পারেনি। মা বলে মাত্র পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জন না, আর অনেক বেশি। এই ঢাকা শহরে একটা থানা, একটা থানায় তার আগুন দিয়ে পোড়ানোর পরে সেখানে উনিশ জন মারা গেছে। সেই ইসে এনায়েতপুরে সেখানে পনেরো জন। একটা মেয়ে যে ছিল প্রেগনেন্ট, একটা সিপাই, সে হাত পা ধরছিল যে ভাই আমাকে মারেন না, আমার পেটে বাচ্চা, শোনে নাই, তাকে পিটে পিটে মেরেছে। এইভাবে সারা বাংলাদেশে প্রায় চারশো থানা, চারশোর উপরে থানা আগুন দিয়েছে। এই আগুনে অনেকে মারা গেছে। সবথেকে কষ্ট যে বত্রিশ নাম্বার জাতির পিতার সেই স্মৃতি বিজড়িত জায়গা, যেটা আমরা জাদুঘর করছি, সেখানে যে আগুন দিয়েছে, একসাথে নয়টা বাড়িতে আগুন লেগেছে। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট যেখানে গিয়েছিলেন দেখতে, সে বাড়িটাও পুড়িয়ে দিয়েছে এবং ওখানে চারজন মানুষ পুড়ে মারা গেছে। এভাবে সারা বাংলাদেশে অগ্নিসংযোগ, মানুষ হত্যা করা, এগুলি তারা করে দিয়েছে। এবং এটা আজকে স্পষ্ট যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাকে বললো গরিব মানুষের সাহায্য হবে, গ্রামীণ ব্যাংক চলবে, টেলিফোন, সেই গ্রামীণ টেলিফোনও আমাদের দেওয়া। আর সমস্ত টাকা পয়সা নিজের জন্য ব্যয় করছে, একটাও মানুষের জন্য না। আর গরিবের রক্ত খাইছে এবং উচ্চ হারে সুদ নিয়ে সেই টাকা বিদেশে পাচার করে সে অর্থ সম্পদের মালিক হয়েছে। আর এরপরে সরকারকে উৎখাত করা। আমাদের অপরাধটা কি ছিল? বাংলাদেশের মানুষকে দুবেলা খাবার ব্যবস্থা না, ওই রংপুর টংপুর ওইসব এলাকা যেখানে দুর্ভিক্ষ, সেখানে মানুষ তিন বেলা চার বেলাও খেতে পারতো। খাদ্য নিরাপত্তা দিছি, সাক্ষরতার হার আটাত্তর পয়েন্ট আট ভাগে বৃদ্ধি করেছিলাম, চিকিৎসা সেবা ত্রিশ প্রকার ঔষধ মানুষকে দিচ্ছি, রাস্তাঘাট মূল বেশ সব কিছু উন্নত করে বাংলাদেশকে সারা বিশ্বের কাছে একটা মর্যাদাপূর্ণ করেছিলাম। মানুষের কাছে একটা বাংলাদেশ ছিল বিশ্বের বিস্ময় যে এত তাড়াতাড়ি একটা দেশ কিভাবে এত উন্নত হতে পারে। আমাকে অনেকেই বলতেন যে আপনার ম্যাজিকটা কি? আমি বলছিলাম যে ম্যাজিক আর কিছু না।
আপা, বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ এই কথা বলে, ডক্টর ইউনূস কিছুই করে না দেশের জন্য, সে বাংলাদেশ থেকে টাকা নিয়ে বিদেশিদের সাহায্য করছে। এই চক্রান্ত, এটা বাংলার মানুষ, সাধারণ মানুষ বলে আপা।
আচ্ছা আমি বলি, আজকে তোমরা দেখো এই ইউনূস যেভাবে চক্রান্ত করলো, আজকে তো এক এক করে বের হয়ে যাচ্ছে।
স্টপ করেন না।
তার আন্দোলনকারী দুই সমন্বয়ক, একজন কি বলছে, সে স্বীকার করছে, প্রকাশে বলছে যে পুলিশ খুন না হলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না।
ঠিক ঠিক।
Shame, shame.
ঠিক ঠিক।
এটা তো প্রকাশ্যেই বলছে।
যারা নিরীহ নিরীহ পুলিশদের হত্যা করছে, নিরীহ মানুষ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে। আজকে যে আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে একটা ই করে মানুষকে বিভ্রান্ত করলো, আমার প্রশ্ন, ও যদি তাৎক্ষণিকভাবে পুলিশের গুলিতে মারা যেয়ে থাকে তাহলে পাঁচ ঘন্টা পরে ওকে হাসপাতালে নিল কেন? কোথায় ছিল আবু সাইদ? কোথায় রেখেছিল তাকে?
এটা ওরা মেরেছে
ঠিক
গুলি খাইলে তো সাথে সাথে হাসপাতালে
আপা, এটা ওরা মেরেছে।
এটা এটা ওরাই মারছে আপা।
যাওয়ার কথা, হাসপাতালে তো তাকে ওরা নেয় নাই, কেন নেয় নাই? তারপর যে মুগ্ধ যে বাচ্চাটা, সে তো রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, তাকে যে সে পানি খাওয়াচ্ছিল, সেখানে তো ওদের সব লোক, সেখানে তো পুলিশ কোনো আক্রমণও করেনি, ধাওয়া দেওয়াই ছিল না, সেখানে সে গুলি খেয়ে মরলো কেন? পিঠে থেকে গুলি করে বুকের থেকে বের হয়ে গেল। আমাদের মন্ত্রী দীপু নিজে গেছে তাকে দেখতে, আমি তাদেরকে ডেকে ওই সময় যারা মারা গেছে প্রত্যেকটা পরিবারকে আমি সাক্ষাৎকার দিচ্ছি, তাদেরকে সহযোগিতা করেছি, যারা আহত তাদের বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা আমাদের স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে যেয়ে যেয়ে তাদের চিকিৎসার সব ব্যবস্থা করেছে। এবং আমি বলছিলাম যে তোমার চিকিৎসার পরে যে হাত গেছে পা গেছে যা, আমরা সব রকম ব্যবস্থা করে দেবো, তাদের প্রতিষ্ঠিত করে দেবো।
জি
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানায়। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা,
যখনই ছয় গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। যখন আরো মানুষ মারা গেল আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো, এমনকি রংপুরেও ভিজিট করলো, সব জায়গায় গেল। তার সেই এনকোয়ারি কিন্তু ইউনূস বন্ধ করে দিল।
হুম
ঠিক।
এবং শুধু কিন্তু এখন পনেরো জুলাই থেকে জুলাই আট, এরপর আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল।
হুম
দায় মুক্তিটা কখন দেয়? যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয়।
রাইট।
তাদের কোনো বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেন? কারণ ইউনূসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে।
হুম
এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজানের মানুষ মারা গেছে, সেই জঙ্গিদের বিচার হয়েছে, তাদেরকে ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
একুশে আগস্ট দু হাজার চার সালে যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো, গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা।
জি আপা।
হুম।
হ্যাঁ।
কাজে এরা যে জঙ্গিদেরকে নিয়ে চলা, এটাই তো।
জি আফা।
এবং সে তো নিজে স্বীকার করলো যে এটা কোনো গণঅভ্যুত্থান না কিছু না, এটা হলো তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন,
মেটিকুলাস।
আন্দোলন।
যা তার মাস্টার মাইন্ড সে করছে, সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে। তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না, তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইউনূস এদেরকে নিয়ে করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা, আমার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয়েছিল।
জি আপা।
আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট যে এরা কিলার গ্রুপ, পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা, এই যে বীভৎস হত্যাকাণ্ড করা, কথায় কথায় গুলি করে মারা, এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে মেরে ফেলতে একটা বুলেট, সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা, তিনি আর্মির লোক, তিনি চেনেন জানেন, সে ব্রিগেডিয়ার সে যখন দেখলো যেটা seven point six two bullet, যে বুলেটটা আমাদের পুলিশও ব্যবহার করে না, আর্মিও ব্যবহার করে না, কেউ ব্যবহার করে, সেই বুলেট কোত্থেকে আসলো, সেই রাইফেলটা কোথায়, এটা তদন্ত করে বের করতে হবে। উনি যেই তদন্তের কথা বললেন সেই টাকা সরিয়ে দেওয়া হলো।
সাথে সাথে সরিয়ে দেওয়া
সরিয়ে দেওয়া।
তুমি একটা জিনিস দেখো, যখন জুডিশিয়াল কমিটি করলাম তদন্ত করতে, ইউনূস সেটা বন্ধ করলো।
জি আফা।
শওকত সাহেব যখন তার উপদেষ্টা বললো তদন্ত হবে, সে সেটা সরিয়ে দিল। তার মানে কি, পনেরোই জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। এ পর্যন্ত আমরা দুইশো উননব্বই জনের নাম ঠিকানা পেয়েছি, বাকি অনেকে পুড়িয়ে ফেলেছে, লাশ গুম করছে, আবার অনেকে কথা বলারও সাহস পাচ্ছে না, যেতে পারছে না।
জি আপা।
তারপর আমরা খোঁজ করছি কোথায় কোথায় আরো মারা গেছে। তার মানে আমাদের ধারণা যে অন্তত হাজারের উপর আমার আওয়ামী লীগের লোকজনকে তারা হত্যা করছে। সিরাজগঞ্জে আমাদের এমপি ছিল হেনরি, তার বাড়িতে আগুন দেওয়াতে সেখানে প্রায় চার পাঁচজন লোক মারা গেছে। আমাদের গাজী তার ইন্ডাস্ট্রিতে আগুন দিছে, সেখানে প্রায় একশো সত্তর জন লোক মারা গেছে।
হুম।
আমাদের যশোরে শাহিন চাকলাদের হোটেলে আগুন দিয়ে সেখানে প্রায় পঞ্চাশ ষাট জন লোক মারা গেছে। তাহলে এভাবে কত লোক তারা হত্যা করছে শুধুমাত্র ক্ষমতা লোভে। এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন।
আপা একটা প্রশ্ন করতে পারি আপা?
কে বিচার করবে? একটা অপরাধী সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি।
এখন না, এখন না, শেষ করো।
আপা, সাত তারিখে আমার বাড়িতে আমাকে ফোন দিছে আমার বাড়ি
সব
শেষ হোক, পরে বলেন, পরে কথা বলবে তো, সবার সাথে কথা বলবো না।
পোড়ানোর জন্য।
আপা বলেন প্লিজ, প্লিজ আপা বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
thank you, thank you আপা।
Thank you আপা, thank you.
এই যে মেটিকুলাসলি ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
আপনারা স্টপ করেন না।
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার ওই সমন্বয়করা,
জি আপা,
জি
ইনশাআল্লাহ,
জি
জি জি
ইনশাআল্লাহ।
জি আপা, জি আপা।
জি আপা, জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়।